এই বৃহত্তর নোয়াখালীর মানুষ আন্দোলন সংগ্রামে কখনো পিস্পা হয় নাই পদযাত্রা বলেন গণসমাবেশ বলেন রোড মার্চে বলেন মানববন্ধনে বলেন হাসিনার অত্যাচারের কাছে আমরা মাথা রত করি যাই হাসিনা বিগত দিনে এমন এমন অন্যায় করেছে এমন এমন অপরাধ করেছে এই বাংলাদেশের বাড়িতে তার পিতার দৃশ্যমান দেখতে চাই এটা কি শুধু নোয়াখালী বাসীর দাবি এটা আজকে সারা বাংলাদেশের মানুষের দাবি আমরা লক্ষ্য করছি পাঁচ তারিখের পরে অনেকেই হাসিরাকে ক্ষমা করতে দিতে চান এই সরকারের কাছে আমাদের প্রত্যাশার জায়গা এখানে যে বিচার আমরা চাই বিচার চাই আমরা গড়ে ফিরে যাব না আমরা হাসিনার বিচার চাই হাসিনার সঙ্গে যারা এই গুমখুরের সঙ্গে জড়িত ছিল অত্যাচার নির্যাতন লুটপাটে জড়িত ছিল তাদের বিচার চাই এখানে আমাদের প্রত্যাশার জায়গা এই সরকার ক্ষমতায় আছে তারা বিচারও করবেন আর যে অসহায় পরিবার গুমখুন পরিবারগুলোকে সাহায্য সহযোগিতা করবেন সেটাও আমাদের দাবি এখন পর্যন্ত আমাদের মামলা প্রত্যাহার হয় নাই এই জন্য আমরা বলছি অবিলম্বে আমাদের সকল মামলা প্রত্যাহার করতে হবে প্রিয় ভাইয়েরা আমার আজকে সর্বশেষ আমি একটি কথা বলে বিদায় নেব এই যে সরকার এই এই যে যে তার আমরা দেখছি এদের বিচারের প্রক্রিয়াটা খুব স্লো চলতেছে এত লো প্রোফাইলে চলতেছে আমার ধারণা এই সরকার শেষ পর্যন্ত বিচারটা সমাপ্ত করবেন কিনা আমার একটু সন্দেহ আমার কষ্ট হচ্ছে এই কষ্ট আমরা যারা আন্দোলনে ছিলাম আমরা যারা পনেরো বছরে তারা আমাদের থেকে শহীদ হয়েছেন আমরা মেনে নিতে পারছি না আমরা পারবো না তবে আপনাদেরকে অবৈধ দিতে চাই আপনাদেরকে কমিটমেন্ট করতে চাই ইনশাল্লাহ এই সরকার খুব সহসায় নির্বাচন দিতে হবে নির্বাচনের পর জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এই জনগণের সরকারে ইনশাল্লাহ এই বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেতৃত্ব দিবে হাসিনার বিচার হবেই হবে হাসিনার বিচার আমরা করবই করব এই প্রত্যাশা আপনাদের সামনে এবং বিচার আপনাদের সামনে করতে চাই আজকে তারেক রহমান সাহেব উপস্থিত রয়েছেন উনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন সেই জন্য আমি আপাতত আর বক্তব্য রাখছি না আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সর্বশেষ শহীদ মাসুদের যিনি ক্রস ফায়ারে এই শহীদ হয়েছেন আমি তার আত্মার মাখরাত কামেরা করছি আমরা তার বাড়িতে গিয়েছি বাড়ি উদ্বোধন হয়েছে এবং সম্পূর্ণ আর্থিক সহযোগিতা আমাদের বাপ্রাপ্ত চেয়ারম্যান তারেক মোহাম্মদ সাহেবের নেতৃত্ব হয়েছে আমরা এর আগেও এই বাড়িতে আসতে চেয়েছিলাম কিন্তু তখন ব্যারিকেড আসতে পারি নাই আজকে কিন্তুখালীর যে সকল পরিবার আপনার এখানে উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে সম্মান জানিয়ে শ্রদ্ধা জানিয়ে যারা ইন্তেকাল করেছেন শহীদ হয়েছেন তারা তাদের আত্মার কামনা করে এবং এই এলাকায় যিনি একসময় সংসদ সদস্য ছিলেন মুশারফ সাহেব তারা তেরো মা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি কোথাও দেশ জিদাবাদ জাতীয় দল জিতাবাদেশের ত্রিবেগ খালেদা জিয়া জিন্দাবাদ তারেক জিদাবাদ